এই কেলো করেছে, সকাল থেকে মোটে বিক্রি বাট্টা ছিল না, আর এখন একটু বিক্রি বাট্টা শুরু হয়েছে, কটা পয়সা ক্যাশ বাক্সে এসছে, আর এর মধ্যেই গব্বরের লোকগুলো আসতে শুরু করেছে। ওই তো মোড়ের মাথায় ওদের দেখা যাচ্ছে। আগের দিনে ক্যাশ বাক্সের সাথে ওই চানাচুরের কৌটোগুলো নিয়েই চলে গেছিল, আজকে কি করে কে জানে। এই যে চাঁদু, কি মাল করি আছে, ঝট করে ছাড়ে দেখি। না না, আমায় ছেড়ে দাও, সেদিন আমার সবকিছু নিয়ে চলে গেছিলে, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। ছেড়ে দেবো? তাহলে চল, ওকে ছেড়েই দেই। ওর গাড়িটা এক ঠেলা দিয়ে ফেলে দে। শালা টাকা দেবে না, আবার ব্যবসা করবে। হ্যাঁ, এই এটা আবার কি হলো রে? আরে তাই তো দেখছি, গাড়িটা ঠেলা মারলি পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ালো কি করে? শিগগির পালা, শিগগির পালা, নিশ্চয়ই কোনো ভুতুড়ে কাণ্ড হবে। চল চল, পালাই পালাই। এটা কি হলো? পালা পালা।
চল মামদ, আমাদের কাজ আমরা করে ফেলি।
তাই চল ভূত। হি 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 হি।
হ্যাঁ হ্যাঁ চাঁদু, মাল করি ছাড়ো।
ভূত, আর দেরি করার দরকার নেই।
ঠিকই বলেছিস মামদ, এদের বুদ্ধি ঘুরিয়ে এখান থেকে নিয়ে চল, তারপরে দেখছি।
চলো গুরু, একটু চা খেয়ে আসি আগে, তারপরে মালটাকে ধরবো। ঠিক আছে, চল তাহলে।
চল মামদ।
চল ভূত।
এই বেলা সময় থাকতে থাকতে কেটে পড়ি, না হলে পরে যে কটা পয়সা ট্যাঁকে আছে সব যাবে।
কিরে ভূত, এসেছিস?
যে আগে সাধু বাবা প্রণাম হই।
শোন, এই উত্তরিটা ফুটোকে দিবি, সব সময় যেন গলায় পরে রাখে। এই নে।
যে আগে সাধু বাবা, এখন তাহলে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ যা, ফুটোকে মনে করে দিয়ে দিস.
যে আগে সাধু বাবা, আমি আসি, আমি আসি, আমি আসি, আমি আসি, আমি আসি, আমি আসি।
কিরে, তোরা যে সব চলে এলি, তোদের কাজ সব শেষ?
Yes boss.
শহরের বেশিরভাগ গুন্ডাই এখন আমাদের হাতে বন্দি।
আচ্ছা ঠিক আছে।
এই যে ফুটোবাবু, নমস্কার। নমস্কার।
নমস্কার নমস্কার। কেমন আছেন? কি মনে করে সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে। আসলে আমি ভাবছিলাম আজকে ব্যাংকে গিয়ে কিছু টাকা তুলে আনবো।
ও তা কেন?
আসলে ওই যে আপনাদের ক্লাবের ছাদটা ঠিক করার জন্য যে টাকাটা দেবো ভেবেছিলাম, সেই জন্য।
ও আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবেন, শহরে কিন্তু গুন্ডা বদমাশদের খুব উৎপাত।
হ্যাঁ হ্যাঁ ফুটোবাবু, ঠিকই বলেছেন, আমি সাবধানেই যাব। আসি তাহলে।
হ্যাঁ মেসোমশাই আসুন। শোনে ভূত, শোনে মামদো, তোরা যা ওনার সাথে গিয়ে দেখ কোনো রকম যেন কোনো গন্ডগোল না হয়। কিছু গন্ডগোল না হলে দেখা দিবি না।
Yes boss.
Yes boss.
এই যে কাকু, কেমন আছেন?
তোমরা কে বাবা? তোমাদের তো ঠিক চিনতে পারলাম না।
কাকু চিনতে পারলেন না? আমরা হলাম সমাজসেবক।
হ্যাঁ। ও তাই নাকি? বেশ বেশ। তা কি করো তোমরা?
কি আর করবো কাকু, আমরা লোকেদের হালকা করে দিই।
হালকা করে দিই মানে?
এই যে কাকু, আপনি যেরকম ব্যাংক থেকে ভারী একটা বাক্স নিয়ে বেরোলেন, এই আপনার থেকে বাক্সটা নিয়ে আপনাকে হালকা করে দেবো।
হ্যাঁ সে কি?
ভূত, রেডি হয়ে যা। ওদের খুব ওজন তোলার শখ না, মানুষকে হালকা করার শখ। ভার বইবে, দে মাথায় বিষ মন চাপিয়ে।
ঠিক বলেছিস মামদো, দেখ কেমন লাগে।
আরে কি হচ্ছে, মাথার উপরে এত ওজন এলো কোত্থেকে? ওরে বাবারে, মরে গেলুম রে, বাঁচাও বাঁচাও। পিঠ পিঠের সিনদানা তো ভেঙে যাবে এরকম ওজন, পিঠে তো কিছুই নেই।
এদের আবার কি হলো কিছুই তো বুঝতে পারছি না। আমি বাবা তাড়াতাড়ি কেটে পড়ি।
নে ভূত, এবার মাল দুটোকে বেঁধে নিয়ে চল।
হ্যাঁ ঠিক বলেছিস, জবর মজা হয়েছে।
এই যে বাবা পল্টু, কেমন আছো তোমরা সবাই?
এই তো মেসোমশাই, আমরা সবাই ভালোই আছি।
মেসোমশাই কিছু দরকার আছে বলুন, আমরা কি করতে পারি?
আরে না না, আমি তো এই সুটকেসটা তোমাদের দিতে এলাম।
সুটকেস কি আছে এতে?
তোমাদের ক্লাবের ছাদটা সারানোর জন্য যে টাকাটা দেবো বলেছিলাম, এই সুটকেসে সেই টাকাটা আছে, নাও।
ধন্যবাদ মেসোমশাই।
না না বাবা, ধন্যবাদের কিছু ব্যাপার নেই, এটা তো আমার কর্তব্য, আমি তো এটা দেবো বলেছিলাম তোমাদের।
মেসোমশাই, আপনার মতো মানুষ হয় না, আপনি খুব ভালো।
দেখো বাবারা, এবারে ছাদের কাজটা শুরু করে দাও, যদি দরকার লাগে আমি আরো দেবো।
থ্রি চেয়ার্স ফর মেসোমশাই, হিপ হিপ হুররে।
আমি তাহলে এখন আসি বাবা।
ঠিক আছে মেসোমশাই, সাবধানে যাবেন।
তোমরা বাবা টাকাগুলো সাবধানে রেখো, শহরে গুন্ডা বদমাশের অভাব নেই।
কিছু চিন্তা করবেন না মেসোমশাই, আমরা টাকাটা খুব যত্ন করে রাখবো।
তাহলে আমি আসি বাবা।
চল, টাকাগুলো ফুটোর বাড়িতে গিয়ে রেখে আসি।
ঠিক বলেছিস ভাই, ওখানে টাকাগুলো সব থেকে সেফ থাকবে। শোন ভূত, ওদেরকে সব ঘুম থেকে তোল, তারপর আমি ওদের সাথে কথা বলবো।
Yes boss.
মামদো, খেয়াল রাখিস যেন কোনো একটাও পালাতে না পারে।
Yes boss.
যা, তবে ওদের আগে গিয়ে তোল, আমি আসছি। দেখো, তোমরা সবাই এতকাল ধরে কাজ করে আসছো, মানুষকে ধরে মেরে নিজেদের সম্মান নষ্ট করে কাজ করছো। আমি চাই তোমরা সসম্মানে নিজেদের কাজ করো, যাতে তোমাদের সেই কাজের জন্য তোমাদের সংসারের লোকজনকে লজ্জিত হতে না হয়। যদি তোমরা আমার কথায় রাজি থাকো তাহলে আমি তোমাদের সমস্ত রকমভাবে সাহায্য করব, আর না হলে তোমাদের নিজেদের ভবিষ্যতের জন্য তোমরা নিজেরাই দায়ী থাকবে। যদি আমার শর্তে রাজি থাকো তাহলে কিছুদিন তোমাদের এখানেই গা ঢাকা দিয়ে থাকতে হবে, তারপর আমি তোমাদের সমস্ত রকম কাজের বন্দোবস্ত করে দেবো। তোমাদের ভাবার জন্য একদিন সময় দিলাম, আমি এখন আসি। ভূত, মামদ, এদের ভালো মতো খেয়াল রাখিস, খাবার দাবার খেতে দিস।
কিরে গব্বর, হঠাৎ করে এরকম মুখ বাংলার পাঁচের মতো করে চলে এলি কেন?
কি আর বলবো দাদা, আমার কোনো একটাও সাকরেতকে মার্কেটে দেখতে পাচ্ছি না, সবগুলো যেন কর্পূরের মতো উবে গেছে।
সে কি বলছিস রে, সামনেই তো বড় কাজ, ওরা না থাকলে তো সব মুশকিল হয়ে যাবে।
আমিও তো সেটাই ভাবছি, এমপি সাহেবকে কি বলে মুখ দেখাবো।
ব্যাপারটা এমপি সাহেবকে জানাতে হবে। চল আজকে বিকেলে একবার এমপি সাহেবের বাড়িতে যাব।
ঠিক আছে দাদা, আমি তাহলে এখন আসছি। কি খবর তোমাদের কাজ বাজের খবর কি? হ্যাঁ,
আগে স্যার, গব্বর একটা মুশকিলে পড়ে গেছে, তাই জন্য আপনার সাথে দেখা করতে এলাম।
আবার কি মুশকিল হলো?
আগে স্যার, আমার সমস্ত সাগরেদগুলো কাউকে খুঁজে পাচ্ছি না, সব বেমালুম কর্পূরের মতো উড়ে আপিস হয়ে গেছে।
বলছিলাম কি স্যার, পুলিশ কমিশনার সাহেব কি এর মধ্যে আছে?
পুলিশ কমিশনারের সঙ্গে সব কথা হয়ে আছে, ও কোনো রকম ব্যাপারে কোনো নাক গলাবে না, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। তাহলে স্যার আমাদের ছেলেপিলেগুলোর কি হলো, কোথায় গেল? বলি তোর ছেলেপিলেগুলো কি আমি পকেটে ঢুকিয়ে রেখেছি? হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করছিস? নিজে দেখে যা।
আহা হা স্যার, রাগ করছেন কেন?
রাগ করবো না তো কি তোদের পুজো করবো? বেরো। আচ্ছা স্যার, আমি আসছি। যা দূর হ অকর্মের ধাড়ি, বেরো। এই যে দেখো এমএলএ, সামনের মাসে আমার ছেলের বিয়ে, সময় মতো যদি সব টাকা পয়সার বন্দোবস্ত না হয় তাহলে তোমাদের আমি দেখে নেব।
আপনি কিছু চিন্তা করবেন না স্যার, সব ঠিকঠাক হয়ে যাবে।
হ্যাঁ তাই যেন হয়, না হলে জানো তো বিদেশ থেকে কত অতিথি আসছে।
ঠিক আছে স্যার, আমি আসছি।
শোন মামদ, তুই এই মালগুলোকে পাহারা দিয়ে রাখ, আর আমি ভূতকে নিয়ে একটু বেরোচ্ছি।
Yes boss.
ভূত, সামনে ওটা গব্বর আসছে না? তা ওর এরকম ভিজে বেড়ালের মতো অবস্থা করলো কে?
দাঁড়ান বস, আমি এক্ষুনি ওর মনের ভিতরে ঢুকে ওর মনের সব কথা টেনে বার করছি।
তা বল, কি দেখলি?
এমপি সাহেব ওকে খুব গালাগাল দিয়েছে, আমরা ওর লোকজনদের সব ধরে রেখে দিয়েছি না, সেই জন্য ও তো কাউকে খুঁজে পাচ্ছে না, তাই এমপি সাহেব ওকে খুব গালাগাল দিয়েছে।
হ্যাঁ।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে। ও ভাই শুনছেন?
এই তুই কে বে? আমাকে কি বলছিস?
ভালো ভাষায় কথা বলছি, পছন্দ হচ্ছে না না রে?
তুই কে বে? তোর সাথে ভালো ভাষায় কথা বলতে হবে?
সাধে কি বলে, রস্সি জল গয়া পর বল নেই গয়া। <laughs>
এই তুই কে, কি বলতে চাস তুই? হ্যাঁ
শোন, আমার নাম ফুটো, আর তুই আমার কিচ্ছু করতে পারবি না। তোর মতো ফুটো মস্তানের আমার কিছু করার ক্ষমতাই নেই।
আমি হলাম গব্বর, আর তুই আমার চোখে চোখ রেখে কথা বলছিস। তোর বহুত ক্ষমতা হয়ে গেছে, দেখবি কি করতে পারি।
দেখ, তোর লোকজন সব কর্পূরের মতো ভ্যানিশ হয়ে গেছে, তুই একা কি করতে পারবি? হ্যাঁ
হ্যাঁ, আমার লোকজন ভ্যানিশ হয়ে গেছে, তুই জানলি কি করে? তুই কে?
আচ্ছা, তোর কানে কি তুলো গোঁজা আছে? একটু আগে বললাম আমার নাম ফুটো, আর তুই আবার আমাকে তুই জিজ্ঞেস করছিস? হ্যাঁ, তুই কি খেপা?
এই, তুই আমাকে খ্যাপা বলছিস? তোর তো বেজায় ক্ষমতা।
আমার ক্ষমতা আমি আর দেখালাম কোথায়? তুই আমার ক্ষমতা দেখতে চাস? তবে দেখ, পারলে আমাকে ছুঁয়ে দেখা।
এ কি, আমি তোকে ছুতে পারছি না কেন? আমারে কি হলো?
আরো জোর লাগা, আরো জোর লাগা।
আ, বাঁচাও বাঁচাও, লাগছে আমার, বাঁচাও।
কিরে, আমাকে ধরবি না?
না না, আমি আর কিছু করবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ভূত, মালটাকে বেঁধে ফেল আর নিয়ে চল আমাদের সাথে।
Yes boss.
এই যে এমপি সাহেব। এই কে কে ভয় পাচ্ছিস কেন? আমি মহাতান্ত্রিক মহাপিশাচের আত্মা। আমার কাছে এসছেন কেন? আমার কাছে কি চাই আপনার? তোর শরীরটা আমার চাই। না না, আমি দেব না, আমি আমার শরীর আমি আমার শরীর দেব না। ওরে, আমি তোর কাছে অনুমতি চাইনি, আমি তোকে অনুরোধ করিনি, আমি তোকে আমার কথাটা জানিয়েছি। মানে মানে তোর ইচ্ছের আমার কাছে কোনো মূল্য নেই। আমি তোর শরীরটা নেব বলেছি, মানে তোর শরীরটা আমি নিয়ে নিয়েছি। তোর শরীরটা এখন আমার, আমার। কে কে আছিস, কে আছিস, আমাকে বাঁচাও। এতেই অজ্ঞান হয়ে গেলি। যাই, এই বেলা ওর শরীরে ঢুকে পড়ি। হা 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 হা। মহাতান্ত্রিক মহাপিশাচ কপালা এখন এমপি সাহেবের শরীরের মধ্যে ঢুকে হা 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 হা। এই শহরকে এখন আমি শাসন করব। তিনশো বছর বন্দি থেকে আমি অনেক কষ্ট করেছি, এবার এই সারা শহরের লোক আমার কষ্টের মাসুল গুনবে। হা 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 হা।
ফুটো কি করবে গব্বরের সাথে?
কি হবে এমপি সাহেবের?
কে এই মহাতান্ত্রিক মহাপিশাচ কপালা?
কে কি জন্য তাকে বন্দি করে রেখেছিল?
কি করবে সে শহরের মানুষের সাথে?
জানতে হলে চোখ রাখুন এবি ফক্সের পর্দায়।
সাথে থাকুন, পাশে থাকুন। আসছি নতুন আরেকটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য টাটা।